আসসালামু আলাইকুম। রমজান রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। আল্লাহ আমাদের ওপর রোজা ফরজ করেছেন যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। কার ওপর রোজা ফরজ? মুসলিম, প্রাপ্তবয়স্ক এবং মানসিক ও শারীরিকভাবে সুস্থ। সাহেরির সুন্নত। সাহেরি খাবারের বরকত রয়েছে, তাই সাহেরি খাও। বুখারী মুসলিম। ইফতারের সুন্নত। মানুষ যত দ্রুত ইফতার করবে ততক্ষণ পর্যন্ত তারা কল্যাণের উপর থাকবে। বুখারী। রোজা ভঙ্গের কারণ: ইচ্ছাকৃতভাবে খাওয়া দাওয়া, পান করা, যৌন সম্পর্ক এবং ইচ্ছাকৃতভাবে বমি করা। কাফারা। যদি কেউ ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলে তবে তাকে একটানা ষাট দিন রোজা রাখতে হবে, না হলে ষাট জন গরিবকে খাওয়াতে হবে। রমজান আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। আল্লাহ আমাদের সঠিকভাবে রোজা রাখার তৌফিক দিন। আমিন।